আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স ক্যাপিটি থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। তো রেডিমেড থ্রি পিস এবং গাউনের কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল এই থ্রি গাউনটা দেখাচ্ছি, থ্রি পিস গাউন। এটা হচ্ছে মূলত আপনার বেস কালার হোয়াইট জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা গাউন। এটা ঈদের জন্য, মানে ঈদের জন্য স্পেশালি এটা নিয়ে আসা হয়েছে। এটা ওড়নাগুলো জাস্ট কালার কন্ট্রাস্ট হবে, প্রত্যেকটা গাউন হোয়াইট থাকবে। এটা হোয়াইটে ইয়েলো কম্বিনেশন। এটা হচ্ছে সেম হোয়াইট কালারের সাথে আপনার কম্বিনেশনটা হবে মেরুনের। এই যে কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। সো এই ড্রেসটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা থাকবে। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, লেমন কালার। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স হবে আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে। এটার প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা একটা সুন্দর ড্রেস আছে, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, জড়ি দিয়ে কাজ করা, তার উপরে পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে
উনিশশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা। সো দুইটা না কালার?
দুটা।
আচ্ছা, এটা হচ্ছে, এগুলো কিন্তু কালার এখন শেষের দিকে। ঈদের মধ্যে যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কালার কিন্তু এখন শেষের দিকে, সাইজ শেষের দিকে, শেষ হয়ে গেলে কিন্তু ঈদের আগে কোনোভাবেই আর আসবে না। সো যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, আর হোলসেল যারা নেবেন তারা একটু দ্রুত নিয়ে নেবেন। আর এখন কিন্তু দেখা যায় রোজা মাঝামাঝি, বানানোর মানে চান্স খুবই কম। আপনার রেডিটা নিয়ে নিলে কিন্তু ইজিলি ঈদের ড্রেস হিসেবে পরে ফেলতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। সো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপু।
গলার কাজগুলো দেখুন, দাম পড়বে তেইশশো পঞ্চাশ।
জি,
ম্যাটেরিয়ালটা লাক্সারি জর্জেট, কালার দেখাবো। দাম থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস অনলি তেইশশো পঞ্চাশ। এটা একটা আছে জাম কালারটা, কালারটা খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
তেইশশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার কি একটাই?
একটা কালারে আছে আপু এটা।
মিষ্টি কালার, খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কিন্তু কাজ করা আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
উনিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আরো বেশি সুন্দর, কালার হবে দুইটা, সরি তিনটা কালার।
তিনটা
এটার এটা দামানের পোর্শনে হেভি কাজ করা, এবং আমি একটু কাজের ফিনিশিংটা দেখাই। অনেকে কিন্তু ফিনিশিং দেখতে চান, কারণ রিজনেবল প্রাইস কিন্তু দিচ্ছে ভাইরা, এই জন্য কিন্তু অনেকে কনফিউশনে থাকেন কোয়ালিটি নিয়ে। কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, বাট প্রাইস অনেক রিজনেবল। এটা একটা সুন্দর কালার আছে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা। আর একটা খুব সুন্দর কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার, দামটা পড়ছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো,
এই যে সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা, এটার মধ্যে কালার দুইটা না, এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসে কাজ করা, জামার উপরে স্টোনের কাজ হবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা থাকছে।
দুইটা কালার।
এটার কালার দেখাবো আপনাদেরকে, মফ পিঙ্ক কালার আছে এটা, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র আঠেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ। জি,
এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা।
খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। কালার আছে মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে।
জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটায় কাজ করা আছে, সাথে সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়বে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ আপু,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে, একই দাম সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে আবার কালার হবে তিনটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার নাকি থাকছে। আর একটা কালার হবে যেটা হচ্ছে আপনার এই যে কালারটা জাম কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা কালার হবে তিনটা। এটা খুব সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, আর হাতায় কাজ করা, সালোয়ারের নিচে প্যান কাট করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু গাউনের মধ্যে,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, ম্যাচিং কাজ। প্রাইস কত বলেন ভাই এটা?
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। দেন এই ড্রেসটার কালার কিন্তু চারটা আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। সাইজ থাকতে থাকতে আবারও বলছি দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। দাম কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার সেম সতেরোশো পঞ্চাশে। আরেকটা আরো দুইটা কালার হবে, যেমন এটা সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি।
লাস্ট ওয়ান আছে এই ড্রেসটা, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা women's care B D, New Market City Complex, Biswas Builders, তৃতীয় তলা, শপ নংশ সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।